আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আজকে দীর্ঘদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ আমাদের দেশে আসলে একটা অস্থিতিশীল পরিবেশ ইদানিং। এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে সবাই একটা উৎকণ্ঠা, একটা টেনশনে ছিলাম। যদিও এখনও আতঙ্ক উৎকণ্ঠা এখনও কাটেনি, কারণ আমরা এখনও সেই স্বাভাবিক সুন্দর পর্যায়ে যাইতে পারিনি। তো যাই হোক, একটু দেরি হলেও আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আলোচনা করব। আমরা যারা পশুপালন করি, বিশেষ করে গাভী এবং বকনা, দেখা যায় কি আপনার একটা বকনা 15 মাস থেকে এই 16 মাসের মধ্যে, 14, 15, 16 মাসের মধ্যে একটা বকনা প্রপারলি সঠিক সময়ে হিটে আসার কথা। আবার গাভী বীজ বাচ্চা দেওয়ার 90 দিনের মধ্যে বীজ হিটে আসা এবং সঠিক সময়ে বীজ কনসিভ করার কথা। কিন্তু এর বিপরীত অনেক ক্ষেত্রে দেখা যায় যে সব কিছু ঠিক, বকনার স্বাস্থ্য ঠিক, খাবার দাবার ঠিক, রুচি ঠিক, আপনার 15, 16, 18, 20, 22 মাস পার হয়ে যায়, কিন্তু হলস্টেন ফ্রিজিয়ান বকনা হিটে আসে না। হিটে আসলেও সে এই আপনার মিউকাস আসে না, ডাকাডাকি করে মিউকাস আসে না, অথবা মিউকাস আসে ডাকাডাকি করে না, অথবা হিটে আসছে সবই ঠিক আছে, বীজ দিচ্ছি, বীজ কনসিভ করে না একাধিকবার, এই একটা প্রবলেম। আবার অ্যাজ এ সেম গাভীর ক্ষেত্রটা আপনার সঠিক সময়ে 90 দিনের মতো হিটে আসে না, অনেক ক্ষেত্রে 120 দিন, 150 দিন পেরিয়ে যায়, হিটে আসে না। হিটে আসলেও বীজ দিলে বীজ টিকে না। তো এই সমস্যা থেকে আসলে সলিউশন কি, আমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করতে পারি সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। তো আসলে আমরা অনেক ধরনের চিকিৎসা ব্যবস্থা করে থাকি, খাবার দাবারের উপর জোর দিয়ে থাকি, বিশেষ করে ছোলা বুট, কাঁচা ঘাস, পুষ্টি সমৃদ্ধ দানাদার রেশন এগুলো। এর পাশাপাশি আজকে আমি যে কথাটাই বলবো এটা হলো এই অ্যানক্স ডি ব্যাট। এটা একটা antioxidant with vitamin D3। আপনার এটা থেকে চারটা উপাদান পাবেন আপনি, এটার মধ্যে চারটা গুরুত্বপূর্ণ উপাদান পাবেন, vitamin A, vitamin E, vitamin C এবং ভিটামিন D3। আপনার এই অ্যানক্স ডি ট্যাবলেটটা নিয়মিত খাওয়ালে বকনা সঠিক সময়ে হিটে আসে, গাভী হিটে আসে। এটা অত্যন্ত কার্যকরী, খুব ভালো একটা ওষুধ। অ্যানক্স ডি খাওয়ালে আপনার অনেক ক্ষেত্রে গাভীর উলান প্রদাহ রোগ হওয়ার ঝুঁকিটা কম থাকে। তারপরে ওই যে ক্যালসিয়াম ফসফরাস, আমরা তো গাভীকে নিয়মিত ক্যালসিয়াম দিই, ক্যালসিয়াম ফসফরাসের শোষণ ক্ষমতা থাকতে হবে। আমরা ক্যালসিয়াম ঠিকই খাওয়াই গাভী গরুকে, কিন্তু তার শোষণ ক্ষমতাটা কম। এই অ্যানক্সডিটার যে আপনি নিয়মিত খাওয়ান তাহলে ক্যালসিয়াম ফসফরাসের শোষণ ক্ষমতাটা ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা তার ভালো হয়। আর এটা আপনার এই অনেক ক্ষেত্রে বাচ্চা প্রসবের, গাভী বাচ্চা প্রসবের 60 দিন পর থেকে, একটা গাভী বাচ্চা প্রসবের 60 দিন পর থেকে আপনি কন্টিনিউ এটা করে যাবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। নিয়ম প্রপার টাইমেই গাভী হিটে আসবে। আর যদি বকনা হয়, <clears throat> যখন তার বয়স এমনি ন্যাচারালি আপনার 13 থেকে 14 মাসে বকনা হিটে আসার কথা, হলস্টেইন ফ্রিজিয়ান। 14 মাস পেরিয়ে যখন 15 মাস, 15 মাস, 16 মাসে যখন আসবে হিটে আসে না, তখন আপনি অ্যানক্সডি খাওয়াতে পারেন। এই অ্যানক্সডি খাওয়ালে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে হিটে আসবে, যদি অন্য কোনো প্রবলেম না থাকে, কৃমিজনিত সমস্যা, তার সঠিক খাদ্য রেশন, দানাদার খাদ্যের কোনো ঘাটতি না থাকে, তার শরীরের বডি ইমিউনিটি, সে রোগমুক্ত থাকে, পর্যাপ্ত কাঁচা ঘাস পায়, সূর্যের রোদ পায়, সূর্যের আলো পায়, এরকম যদি হয় তাহলে সে ঠিকই অবশ্যই হিটে আসবে। অ্যানক্সডি আপনার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনার নিয়মিত করে যাবেন। এটা খাওয়ানোর নিয়ম হলো আপনার সকালে একটা ট্যাবলেট, বিকালে একটা ট্যাবলেট। এই ট্যাবলেটটা আপনার গুঁড়া করে একবারে মিহি করে একটা কৌটোর মধ্যে মনে হয় 35টা বোলাস থাকে। আপনি ইচ্ছা করলে সকালে একটা, বিকালে একটা, এটা অনেকটা পাউডার করে আপনি দানাদারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, অথবা বোতলে ভরে পানি দেওয়া খাওয়াতে পারেন। তো বোতলে ভরে পানি দেওয়া খাওয়ালে আসলে একটু রিস্ক থেকে যায়, তবে দানাদারের সাথে মিশিয়ে দিবেন, মিশিয়ে সকালে একটা, বিকালে একটা, অথবা প্রতিদিন আপনি দুটি করে একসাথে সকালে অথবা বিকালে আপনি খাওয়াতে পারেন। তো আপনার এই অ্যানক্সডি নিয়মিত খাওয়ালে গাভী হিটে আসবে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে। প্রজনন ক্ষমতা that means আপনার হিটে আসলেও ওই বীজ কনসিভ করলো না, আবার ডাকাডাকি করে মিউকাস ভাঙে না, মিউকাস ভাঙে ডাকাডাকি করে না, এগুলোর সাথে প্রজনন ক্ষমতা ঘাটতির জনিত কারণে। তো যাই হোক, প্রজনন ক্ষমতা কোনো ঘাটতি থাকলে ইনশাল্লাহ এটা একটা মেকআপ, ভালো একটা ফিডব্যাক দেবে। আর এটা আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। অ্যানক্সডি এবং গাভী এবং বকনার সমস্ত খাদ্য রেশন, দানাদার, তাকে কৃমিমুক্ত করবেন, পর্যাপ্ত কাঁচা ঘাস দিবেন, আরামদায়ক পরিবেশে রাখবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।